So guys, কি দেখছো? দেখাবো আর কি, দেখানোর মতো আর কিছুই নেই। এখানে শুধু গাছপালাই আছে। ও হ্যাঁ, আজকে আমি টিউশন যাব, যখন ফোন নিয়ে যাব, মানে ফোন আমি নিয়ে যাই না, আমার অনেক রাত হয়ে যায়, তার জন্য মা আমাকে নিয়ে যেতে বলে, তো আমি সাইলেন্ট করে সুইচ অফ করে রেখে দিই। তো যদি পারি তো আমি যাওয়ার সময় একটুখানি ভিডিও ফুটেজ তোমাদের সামনে তুলে রাখবো, তো যদি পারি, যদি সাহস হয় তাহলে তুলে রাখবো। আর বাড়ি থেকে ফোন করলে তো স্যারের পারমিশন নিয়ে তারপর আমাকে তুলতে হয়, তো বিজি থাকি। যদি সময় পারি আমি নিশ্চয়ই কিছু ভিডিও ফুটেজ তুলে রাখবো, সেটা পরের দিন তোমাদেরকে দিয়ে দেবো। তো তোমরা আমাকে কমেন্ট করো বন্ধুরা, আমি মাকে নিয়ে কি করব। আমার মা কোনো কথা শুনতে চায় না আমার। তোমাদের কমেন্ট যদি মা দেখে তাহলেই মা যদি নিজেকে শুধরাতে পারে। তাই তো বলছি তোমরা একটু বেশি বেশি করে কমেন্ট করো। ভিডিও দেখো কি না দেখো আমি জানি না, তো ভিডিও না দেখলেও তোমরা কিন্তু কমেন্টটা অবশ্যই করো, আর সাবস্ক্রাইবটা করে লাইকটা করে সঙ্গে থেকো। এখন আমার সামনে পরীক্ষা চলে এসেছে, তার জন্য আমি অত ভালো ভিডিও দিতে পারছি না। তো পরীক্ষাটা চলে যাক, আমি নেক্সট মান্থের 7 তারিখের পর থেকে ভালো ভালো ভিডিও দেবো। মায়াপুর যাচ্ছি, সেখানে গিয়েও কী করলাম না করলাম সব দেখাবো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।